সকাল থেকে এতবার ফোন দিচ্ছি, কিন্তু বারবার ফোন বন্ধ দেখাচ্ছে তনুর। তাই কিছুটা ভয় পেয়ে কাকুকে ফোন দিলাম, কিন্তু ফোন তুলল না। এদিকে কলেজ যেতে হবে, তাই মনে মনে ভাবলাম হয়তো কলেজে গিয়ে ওকে পেয়ে যাব। তাই তৈরি হয়ে সকালের জলখাবার খেয়ে বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। কলেজে ক্লাস করার পর যখন কলেজ থেকে ওকে পেলাম না, তখন চারিদিকে খুঁজতে লাগলাম, কিন্তু কেউ নাকি তনুকে আজ কলেজে দেখেনি। বাইক নিয়ে রওনা দিলাম বন্ধু তুজয়ের বাড়িতে। দুর্জয় বাইক থেকে নামতেই দুর্জয় বেরিয়ে এলো। কী রে, তুই এখানে, কিছু হয়েছে নাকি? টনিক, তুই তনুকে দেখেছিস? দুর্জয়, না। কেন বলতে, তোদের মধ্যে কিছু হয়েছে নাকি? আমি ঠোতলাতে ঠোতলাতে বললাম, আসলে একটা সমস্যা হয়ে গেছে। কাল তনুকে আমাকে মিশার সাথে দেখে ফেলেছে, তারপর ভীষণভাবে নিশাকে কথা শোনাচ্ছিল, যা আমার একদমই পছন্দ হয়নি। দুর্জয়, না কোনো বলো তো, তোদের মধ্যে কিছু হয়েছে নাকি? আমি ঠোতলাতে ঠোতলাতে বললাম, আসলে একটা সমস্যা হয়ে গেছে। জানি না রে, মিশাকে এই কয়দিনে বেশ ভালো লেগে গিয়েছিল, আর নিশা আমাকে বলেছে ও আমাকে ভালোবাসে, আর তখন আমাদের কথাগুলো তনু শুনে ফেলেছে, মিশাকে গালাগালি শুরু করে দিয়েছিল। আমি ভাই নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই ওর গালে চড় বসিয়ে দিয়েছিলাম। এরপর থেকে আমি ওর সাথে যোগাযোগ করতে পারছি না। তুইও কি মিশাকে ভালোবাসিস? জানি না রে, কিন্তু খুবই ভালো লাগে। তুই আমাকে চড় কখনো মারতে পারলি? বেস্ট ফ্রেন্ডের গায়ে তুই হাত তুললি? ভাই ভুল হয়ে গেছে, আমি মিশাকে হারাতে চাইনি। আর তনু এমনভাবে মিশাকে চুল ধরে ছিল যা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি। ভাই প্লিজ, তুই শুধু কিছু একটা তনুর কাছ থেকে মাপ চাইবো। দুর্জয়, দাঁড়া দেখছি কি করা যায়। দুর্জয় ফোন লাগালো, কিন্তু এখন পর্যন্ত তনুর ফোন বন্ধ দেখাচ্ছে। আর অপেক্ষা করতে না পেরে আমরা তনুর বাড়িতে হাজির হলাম। ঘরে ঢুকে জানতে পারি তনু নাকি কাল দিদির বাড়ি বর্ধমান চলে গেছে। অনেক অবাক হলাম, যে মেয়েটা আমাকে না বলে কোথাও যেত না, সে আজকে চলে গেল তাও আমাকে না বলে। এবং সে জানতো আমি ওর সাথে কথা না বলে থাকতে পারি না, তবু সে চলে গেল। আগে তো কখনো মারামারি করেছি, কিন্তু কখনো তো আমাকে ছেড়ে চলে যায়নি। বাড়ি চলে এলাম, বুকটা কেমন জানি করছে। তাই প্রথমবার তনুর জন্য রাতে না খাবার না খেয়ে কিন্তু শুয়ে পড়লাম। বুক ভীষণ মনে পড়তে লাগলো শুয়ে শুয়ে ওর কথা। সকালে উঠে কলেজে গিয়ে দেখি তনু বসে আছে ক্লাসে। পাশের সিটটাতে বসতে গেলে সে উঠে গিয়ে মিঠির সঙ্গে বসে পড়ল, একবারও ফিরেও তাকালো না আমার দিকে। ক্লাসের পর সে বেরিয়ে গেল লাইব্রেরির দিকে। আমিও হাজির হলাম পিছু পিছু। সামনে গিয়ে পথ আটকে দাঁড়ালাম। ও তনু কিছুটা থমকে গেল।
কী রে তনু, কত ফোন দিলাম তোকে, সুইচ অফ করে কেন রেখেছিলিস ফোনটা? কোনো উত্তর না দিয়ে আমার পাশ কাটিয়ে চলে গেল। হঠাৎ বুঝলাম কেউ আমার পিঠে মাথা রেখে আমাকে ধরে আছে। ঘুরে দেখি মিশা দাঁড়িয়ে আছে। কিছু বলার আগেই আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আমিও ওকে জড়িয়ে ধরলাম। আর এগুলো আড়াল থেকে তনু দেখছিল। হঠাৎ আমার চোখ পড়ল তনুর দিকে, তাকিয়ে দেখি সে ঝরঝর করে কাঁদছে। আমি মিশাকে ছাড়িয়ে ওর পেছনে দৌড়ালাম, কিন্তু ওকে আমি আটকাতেই পারলাম না। রাতে খাবারের পর মিশার মেসেজ এলো মোবাইলে, কি করছো? না কিছু না। কালকে দেখা করছো তো? হুম, okay, good night. Good night. মোবাইলটা রেখে চোখ বন্ধ করে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম এলো না। বারবার অনুর চোখের জলের কথাগুলো মনে পড়ছিল। একটাই প্রশ্ন বারবার মাথায় আসছিল, আমাদের এইভাবে না দেখে তনুর চোখে কেন জল এলো? মোবাইলটা হাতে নিয়ে তনুকে মেসেজ দিলাম, এই তনু, এখনও রেগে আছিস? আমি জানি আমি তোকে সেদিন খুব কষ্ট দিয়েছি, কিন্তু বিশ্বাস কর আমি এরকম চাইনি রে, মাথা ঠিক রাখতে পারিনি, মাফ করে দে আমায়, একবার কথা বল। তুই তো জানিস আমি তোর সঙ্গে কত কথা বলে একটা কথা না বলে থাকতে পারি না। এতগুলো মেসেজের পর তনুর কিন্তু একটাও রিপ্লাই এলো না। ঘুম লাগলো বুঝলাম না। সকালে মোবাইল হাতে নিয়ে দেখি তনুর মেসেজ, আমি তোকে অনেক বিরক্ত করেছি রে, যার কারণে তুই নিশার সঙ্গে কথা বলতে সময় কাটাতে পারিসনি, কিন্তু কি করে বলবো বল, কেউ কি নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারে তুই বল? হ্যাঁ ঠিক, আমি তোকে কখন যে এত ভালোবেসে ফেলেছি বুঝতে পারিনি, আর আমি ভাবতাম তুইও আমাকে খুব ভালোবাসিস, কিন্তু যখন তোকে মিশার সঙ্গে দেখলাম তখন ভীষণ রাগ হচ্ছিল, কষ্ট হচ্ছিল, কিন্তু আমি বুঝতে পেরেছি যে তুই মিশাকেই ভালোবাসিস। সবার আগে তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর সুখ আমার সুখ, তাই আমি আর তোদের মাঝখানে বাধা হয়ে দাঁড়াবো না, ভালো থাকিস। মেসেজগুলো পড়ে আর এক মুহূর্ত অপেক্ষা না করে বেরিয়ে পড়লাম, কিন্তু তাড়াতাড়ি পৌঁছাতে গিয়ে একটা গাড়ি এসে হঠাৎ ধাক্কা দেয়। তারপর সে জ্ঞান আসে, তখন দেখি আমি হাসপাতালে, সামনে দাঁড়িয়ে আছে তনু। জ্ঞান ফিরল, ডাক্তারের মুখে শুনলাম তনু নাকি আমাকে এখানে নিয়ে এসেছে। ডাক্তার চলে গেল, তনুর পাশে এসে বসলো। পরের গল্প পরের ভিডিওতে।